তোমার কাছে মালিকতা 2,
মালিকতা কি?
মালিকতা 1 আছে আর একটা।
মালিকতা পঞ্চাশ। জল দাও, জল দাও,
ওটা তুলে রাখতে বুঝতে পারছি।
জল দাও।
না না, সবার ছবি তুলছে, ও তোলা আছে তো। এটা কত মদ খার ছবি তোলা থাকলো। দাও, ও জল দিন। ই সেটা গোপীনার মতো বলতে হবে এখানে। উড়ি ওরাতে এই কোনো হাড়া বাড়া গা লোক যেন না আসে। নোটন নোটন, এই বাড়া করা রে।
রেকর্ডিং করছিস কি রেকর্ডিং করছিস?
আর ইয়ে সেবক দা বলে সে বন্ধ কর বন্ধ কর, চুলা দিয়ে বাংলার গন্ধ বেরোচ্ছে।
গৌর গৌর খোকার ভাই, ওই স্বপন কাকা, আমাদের সেক্রেটারি কাকা বলছে, এই খোকার ভাই এসে আমার কাছে মদ চাই।
হ্যাঁ,
অমন কখন শুরু কখন যে শেষ কে জানে, বাজি করে।
ও যে বাজি করের খেলারে মন, কার খেলাছে কে জানে। ও মন কখন শুরু কখন যে শেষ কে জানে। ও যে তারি হাতের একতারা যে আমি, সে বাজালে বাজিরে মন, সে থামালে থামি। বুঝি না এ কোন খ্যাপ আমি, সে যে জগৎ মেলায় পুতুল নাচাই, সেই আমি সেই আমি। ও যে বাজি করের খেলারে মন,
3 টাকা
তোমার 100 60
কার খেলা সে কে জানে।
3 টাকা কি হবে?
ও মন কখন শুরু
হ্যাঁ তাই বলছি।
না, আমাদের 100 60 হোক, 1 টাকা হোক, 3 টাকা হোক, 3 টাকা কমপ্লিট হয়ে যাবে।
কখন যে শেষ কে জানে।
1,10,000 টাকা নতুন, মানে নতুনের মতো 3 টাকা পাবে।
আজ এখানে আছি, কাল কোথায় থাকবো কে জানে।
কাল তোমার আর জায়গা কথা সব
কোন পল্লী জায়গা হবে কেউ জানে? খয়রামারি পল্লী।
তবে
শোনো, আগের দিন একটা গান শুনছিলাম, বিশ্ব শোনো একটা কথা, পূর্ণদাস বাউলের, সিরিয়াসলি শোনো।
যদি আগামীবার 1 টাকা ঘুরতে পারি তা আজকে
যেতে হবে এসব ফেলে, কাল কাটাও মন হেসে খেলে, মন ভুলো না কথার ছলে।
তাই আমি তো হেসে গেলে।
না আমি
এই
না, কবি একটু কথা বলতে বলতে গেছে।
আরে কথা বলছি না, ও জায়গায় যাচ্ছে।
ওই কথা, লোকের ছেলে খেলা তো খেলো তো মারা চিন্তা কি ওদিকে বাড়ি মেয়ে
আরে ওদের সমস্যা করো না। কাকাবাবুর ছবিটাও তুলে রাখ,
এদিকে আয়।
আমার বলা ইয়ে দুটো মেমোরি হারিয়ে গেছে, আমার ফোন নষ্ট হয়ে গিয়ে দুটো মেমোরি হারিয়ে গেছে।
এটা বাদ দিয়ে আমার একটু তোল।
ও আমার কত মেমোরি গেছে।
ইয়ে তো ভিডিও হচ্ছে তো, তুই আবার এরকম এরকম করে দাঁড়াচ্ছিস কেন?
তোর না বুঝলাম সেদিন শক্তি হয়েছে, অন্যের গর্বে তোর সংসার।
আগামী পৃথিবী কান পেতে তুমি শোনো, আমি যদি আর নাই আসি হেতা ফিরে।
আমি দুঃখিত, গানগুলো আমি খুব শোনাতে পারতাম, হ্যাঁ, কিন্তু আমার কাছে
না, আমার কাছে সেটা নিয়ে আসেনি তো।
ফোনে চার্জ
না, আমার কাছে সেটা নিয়ে
বহুদিন থেকে আমাদের হলো গায়ে লাইনে খুবই
এখন আবার গলায় আগে তো পাগলের স্টাইল ছিল, এখন গলায় দিয়ে মোটা। খুব সুন্দর মুখশ্রী, মোটামুটি 18 থেকে আছে আছে।
আরে আমি তো মেয়ে খোঁজার জন্য, আরে
বলো আমি নায়িকা বানিয়ে দেবো, বলো আমি নায়িকা দেবো।
দেখছি না
সুন্দর মুখশ্রী হতে পারে হবে, জেনারেল হোক ওবিসি হোক চলবে, এসসি হলে করবো না, পরিষ্কার কথা শুনবে।
কেন,
করবো না,
সে আবার কিরকম?
আচ্ছা
এসসি হলে তার জন্য করবো।
RAJU
হ্যাঁ, রাস্তা ব্রিজের মধ্যে সব থেকে সে টাকা পয়সা দিয়ে করবো, কিন্তু ওর জন্য বুঝতে হবে।
এরুলি, হ্যাঁ,
এরুলি কালী পুজোতে বিরাট শোন,
এগুলোর মধ্যে দিয়ে একবার সে গেলাম না, হ্যাঁ তুমি ছিলে তো, সে আমাদের মাংস মাংস সব পড়ে গেল, মনে পড়েছে?
হ্যাঁ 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 কত সব জাল ভাড়া।
এবার সে কয়েকজন,
হ্যাঁ পরে এরুলি যেতে তোরা গেছিল দেবগ্রাম, ওই মাঝের গ্রাম একটা ওই ওখানে, হ্যাঁ।
হ্যাঁ দেবগ্রাম দেব
হ্যাঁ হ্যাঁ ওইখান দিয়ে গেছিলাম, গিয়ে ওই ঝুপোঘাটে গেছিলাম, সেটা নদী পার হয়ে
এবার এইবার ইয়ে ওখানে
টিপু ছিল।
পিকু ছিল।
ইয়ে মাধ্যমিকে এই সরি কালী পুজো, হ্যাঁ, বিরাট ওখানে ফাংশন হয়, কোথায় সব বিশাল আর্টিস্ট নিয়ে আসে, হ্যাঁ, ফিল্ম আর্টিস্ট নিয়ে আসে। আমি বলছি কি একটা কিছু ফিল্ম আর্টিস্ট এনে দেবো, আর কিচ্ছু লাগবে না, মানে ওসব ওদের ফাংশন হয়ে গেছে, শেষ হয়ে গেছে রাত্রিবেলায় খাওয়া দাওয়া আছে, খিদে লেগেছে, তার দোকানে বসে গেলে এখন কিচ্ছু নেই, এখন কি এক্ষুনি কিছু করা যাবে না, ডিম ভেজে দিই এ রেলি বাজায়। আমি আছি, আমাদের অঞ্চলের উপপ্রধান আছে, দুজনে আছে, হ্যাঁ,
উপপ্রধানের নাম, উপপ্রধানের নাম
মুসলমান আছে, মই বড়
ও সে মহিবুলদা, ওই যার ফোন নাম্বার আমি হচ্ছে আমার কাছে ছিল।
হ্যাঁ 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 তোর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার
আগে যখন ফোন ছিল না তখন তো ওনার মারফতই যোগাযোগ করতাম।
ক্লাবের সেক্রেটারি বলি তো এবারে ক্লাবের আরো সদস্য অন্তত কিছু হলে 30-40 জন সদস্য রয়েছে, সব ওখানে আছে। আমার কাছে এসে বসে, আমাদের কাছে বসে বসে কথা বলে, আচ্ছা তোমরা কিরকম দেখলে কি দেখতাম, আমি আমরা ফ্রি পয়সা এনে দেবো, শুধু শুধু আমাদের যাওয়ার আর আমাদের ব্যক্তিগত পার্টি খরচা দিতে হবে, আর কিছু লাগবে না, তুমি দিবা?
বলতে পারলি না বাউল।
সব কয়টা ওই 50 টাকা আমার মুখে তাকিয়ে রয়েছে, কি ব্যাপার? এইভাবে দেখা গেল না বলবো
ইছামতি জাতীয় জলপথ, তার যদি এই অবস্থা হয় তা কি করে হবে বলো বিশ্ব? ইছামতি জাতীয় জলপথ রূপে এই বাজেটে ঘোষণা করেছে, তা কি করে হবে? বাঁশপাতা কানে খোঁচাস না।
রাস্তাটা কানে খুঁজাচ্ছে না, দাঁতে খুঁজাচ্ছে না।
না না, এই যে এইটা, এই যে।
আমার ভাই চার্জ নেই, আবারও।